তৃণমূল সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে এদের পেছন থেকে মদত দিচ্ছে।
বারুইপুর জেলা পুলিশ যেটা পারে, DIAMOND HARBOUR জেলা পুলিশ নিষ্ক্রিয় কেন? দক্ষিণ 24 পরগনা ক্যানিং ভোটের আগে বড়সড় সাফল্য পেল বারুইপুর জেলা পুলিশের জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে জীবনতলা ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ তল্লাশি চালিয়ে মাখালতলা থেকে 297 গ্রাম হেরোইন উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকা। এর সঙ্গে উদ্ধার হয়েছে একটি বন্দুক, 10 রাউন্ড কার্তুজ, নগদ 1 লক্ষ টাকা। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত সুপার গৌতম বন্দ্যোপাধ্যায় বলেন, অভিযুক্তর নাম সাইফুদ্দিন লস্কর। এর আগেও অন্য থানায় অভিযোগ ছিল। প্রসঙ্গত, এ নিয়ে 5 বার মাদক বাজেয়াপ্ত হল বারুইপুর জেলার পুলিশ।
আমাদের কাছে গতকাল সকালবেলা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন আসে এবং অন that basis আমাদের জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফের টিম এবং আমাদের সিনিয়র অফিসাররা ঘুটিয়ারি শরীফের মাকালতলা থেকে বাদশা জিপির মধ্যে একটি বাড়ি থেকে প্রায় 197 গ্রাম হেরোইন এবং আরও অন্যান্য সামগ্রী, যেরকম হচ্ছে সিলিং মেশিন, ওয়েট মেশিন, তারপরে হচ্ছে আপনার কান্ট্রি মেড পিস্তল 7 mm এবং 10 রাউন্ড গুলি এবং ক্যাশ 1,31,000 টাকা এবং 297 গ্রাম হেরোইন উদ্ধার করা।
এর নাম কি?
এর নাম হচ্ছে সৈফুদ্দিন লস্কর। ওর বাড়ি হচ্ছে বাসরা জিপিতে মাখালতলা গ্রাম।
কতদিন ধরে এই কাজে যুক্ত ছিল এরকম কিছু পাওয়া গেছে?
আমরা ওকে রিমান্ডে নিচ্ছি। রিমান্ডে নিয়ে আমরা আরও এক্সটেন্সিভ ওকে জেরা করবো এবং ওর সাথে কারা যুক্ত আছে, কতদিন ধরে এই বিজনেস করছে, কোথায় কোথায় এই মাল যায়, সেগুলো আমরা জানার চেষ্টা করব।
এর সাথে আন্ডারওয়ার্ল্ড বা এর সাথে কোনো অন্য রাজ্যের যোগ আছে?
প্রিভিয়াস কোনো রেকর্ড রয়েছে?
প্রিভিয়াস রেকর্ড আমরা এখনও দেখতে পাইনি, সেভাবে কিছু পাওয়া যায়নি। আমরা আরও খতিয়ে দেখছি এবং রিমান্ড দিলে আমরা যখন ওকে জেরা করবো, আরও বিস্তরে আরও ডিটেলে যখন জেরা করবো, তখন সেগুলো সম্বন্ধে আপনাদেরকে আমরা জানাতে পারবো।
এই হেরোইনের পাশাপাশি অস্ত্রটা কোত্থেকে আমদানি করল?
আমরা টোটালটি সেটা দেখছি, আমরা সেগুলোই তদন্তে আমরা যখন তাকে রিমান্ডে নেব আমরা ওগুলো বার করার চেষ্টা করবো যে এর কাছে আরও অস্ত্র আছে কিনা বা কোত্থেকে সে অস্ত্রটা নিয়েছে, সেগুলো আমরা জানার চেষ্টা করবো।
সামনে ইলেকশন, কি মনে করছেন যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো যোগাযোগ বা কিছু?
আমরা এখন সেটা বলতে পারছি না, আমরা ওটা তদন্তে আমাদের উঠে আসবে।
ঠিক।
ঠিক তার উল্টো দিকে ডায়মন্ড হারবার পুলিশ অধীনে থাকা বজবজ, মহেশতলা, রবীন্দ্রনগর এসব থানা এলাকায় কোনো সময় দেখা যায়নি মদ, গাঁজা, সাটা ও হেরোইন এদের ধরতে দেখা যায়নি। প্রকাশ্যে রাস্তার উপরেই যদি মুদি দোকানের মতো বিক্রি হচ্ছে গাঁজা, মদ, হেরোইন, একই জেলায় বারুইপুর পারে ডায়মন্ড হারবার পুলিশ কেন পারে না? এর আগে ডায়মন্ড হারবার এসপি প্রাক্তন ধৃতিমান সরকার গাঁজা, মদ, হেরোইন, সাট্টা সব বন্ধ করে দিয়েছিল এবং অসাধু ব্যবসায়ীদেরকে এলাকা ছাড়া করেছিলেন এসপি সাহেব। এখন ঠিক তার উল্টোটা হচ্ছে ডায়মন্ড হারবার এসপি থানায়। পুলিশ কোনো ব্যবসায়ীদেরকে আড়াল করার চেষ্টা করছে। Bureau report, RPTV news Bangla.
অসামাজিক কাজের সাথে যারা যুক্ত, সমাজবিরোধী যারা, তারা মনে করে পশ্চিমবঙ্গে তাদের একটা সরকার চলছে। তার ফলে প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে, তৃণমূল সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে এদের পেছন থেকে মদত দিচ্ছে। তার ফলে সিপিআইএমের পক্ষ থেকে অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে আমরা বিগত দিনে লড়াই চালিয়ে এসেছি, এখনও আমরা চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও চালিয়ে যাব। এই অসামাজিক কাজকর্ম যতদিন না বন্ধ হবে তৃণমূল সরকারের মদদে, ততদিন সিপিআইএম রাস্তায় থেকে এর প্রতিবাদ করবে।
প্রশাসনকে এখানে এদের কাছ থেকে টাকা কালেকশন করতে হয়, করে ভাইপোর ফান্ডে দিতে হয়। যে যত দিতে পারবে তার ততদিন পোস্টিং। আপনি জানেন যে ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের অফিসারদেরকে ঘুরিয়ে ফিরিয়ে রেখে দেওয়া হচ্ছে, এক একজনের 10-12 বছর হয়ে গেছে। তা যদি থানায় পোস্টিং থাকে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে ডিআইবি সেকশানে, আবার ডিআইবি থেকে নিয়ে আসা হচ্ছে থানায়, একদম থেকে কন্ট্রোল করতে হবে। এ দেখছেন না এখানে এসডিপিও যে ছিল মিতুন ডায়মন্ড হারবারে, তাকে ডিরেক্টর অফ সিকিউরিটিতে অ্যাডিশনাল এসপি করা হচ্ছে, সে এখন পর্যন্ত তার বাংলোটা ছাড়েনি। পাশে তে যখন বর্তমান যে এসডিপিও এসছে তাকে অন্য জায়গায় থাকতে হচ্ছে। তো ওখানে থেকে ও ডিরেক্টর অফ সিকিউরিটিতে থেকে ও ভাইপো রাইট হ্যান্ড পুলিশ অফিসার এখানে বসে ইলেকশন কন্ট্রোল করবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে একটা অরাজকতা চলছে। এখানে পঞ্চায়েত কেন ভোট হতে হয় না? সব জায়গায় পঞ্চায়েত ভোট হয় কেন, একমাত্র লোকসভা যেখানে ভোট করতে দেওয়া হয় না? তার কারণ এখানে পঞ্চায়েত প্রধান যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা সব তোলাবাজি করে তারা একটা টাকা পাঠায় ভাইপোর ভান্ডারে।
RPTV News Bangla.